হ্যালো বন্ধুরা, আমাদের এই অনেকেরই হাতে সময় থাকে না বছর বছর আমরা শীতের সময় আলাদা করে ফুল গাছ লাগিয়ে বাগান সাজাবো। তাই আজকে আমি এমন 12টি ফুল গাছের নাম বলবো যেগুলো কিন্তু আপনারা একবার লাগিয়েই সারা বছর আপনার বাগানে থেকে যাবে, আবার পরের বছর শীতকালে কিন্তু আপনার বাগানে প্রচুর পরিমাণে ফুল দেবে। এই সমস্ত ফুল গাছগুলো আপনি কিন্তু আপনার বাগানে লাগিয়ে বছর বছর গাছ যে লাগানোর তার ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন, আর বাগান শীতের বাগানে আপনি প্রচুর পরিমাণে ফুল কিন্তু পেতে পারেন। প্রথম নাম্বারে আসি আমি, এগুলো হচ্ছে হাইব্রিড জবা। এগুলো কিন্তু শীতকালে প্রচুর পরিমাণে ফুল দেয়, আর এটি একটি পার্মানেন্ট গাছ। আর সুন্দর সুন্দর ফুল দিয়ে সুন্দর সুন্দর এর কালার আছে, থোকা জবা আছে, মানে হলুদ আছে, সাদা, লাল, অনেক কালারের যে হাইব্রিড জবা সেগুলো আছে, সেগুলো লাগিয়ে কিন্তু আপনার বাগানে প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। দেখুন একটা গাছে কিন্তু অনেক পরিমাণে ফুল হয় এই গাছগুলোর, আর আপনার বাগানকে কিন্তু আলো করে রাখবে সারা শীতের বাগান। তাহলে আপনি হাইব্রিড জবা আপনার বাগানে লাগাতে পারেন শীতকালে ফুল পাওয়ার জন্য। এইবার আসছি, এটা হচ্ছে ফায়ার বল। এটার দেখুন থোকা থোকা ফুল, একদম ডালিয়া ফুলের মতো দেখতে। থোকা দেখুন, থোকাগুলোর সাইজ কত বড় বড়। এটার নাম হচ্ছে ফায়ার বল। এই গাছটা কিন্তু একদমই লো মেনটেনেন্স গাছ, আর এর ডাল থেকে প্রোপাগেশন করা যায়। এই গাছটি কিন্তু আপনি আপনার বাগানে লাগিয়ে রাখবেন, আবার পরের বছর শীতে আপনার বাগানে এমনিতেই ফুল চলে আসবে। আপনার আলাদা করে এর জন্য চারা কিনতে হবে না, কিংবা আপনার নতুন করে গাছ তৈরি করে এর মানে শীতের জন্য প্রস্তুতি নিতে হবে না, আপনার কাছে বাগানে ফুল চলে আসবে। এটা কিন্তু আপনি লাগাতে পারেন, এটা ডাল থেকেও সুন্দরভাবে কাটিং করা যায়। দেখুন ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এইবার যেটা আসছে এটা হচ্ছে পয়েন্টসেটিয়া। এই গাছটিও আপনি লাগাতে পারেন, এটিও পার্মানেন্ট গাছ। শীতের বাগানে আপনার পুরো লাল হয়ে থাকবে দেখুন এইভাবে। আর এই গাছগুলো থাকলে আপনার বাগান পুরো একদম আলো হয়ে থাকে, যে কারণে এই গাছগুলো কিন্তু আপনি লাগাতে পারেন। আর এই গাছটি ডাল থেকে সুন্দরভাবে কিন্তু তৈরি করা যায়। সারা বছর এই গাছটি আপনার বাগানে থেকে যাবে। শীতের দিনে এরকম পুরো লাল হয়ে যাবে গাছটি, আবার গরমকাল আসলে এই গাছটি আবার সবুজ হয়ে যাবে। এইভাবেই কিন্তু এই গাছটি আপনার কাছে থেকে যাবে। আপনার কিন্তু বছর বছর এই গাছের কোনো চারা কিনে আনতে হবে না, শুধুমাত্র বছরে একবার এই রিপোর্ট করে দেবেন, তাহলেই এই গাছগুলো সুন্দরভাবে আপনার বাগান বছর বছর কিন্তু ফুল দিয়ে আলো করে রাখবে। দেখুন চারিদিক পুরো লাল হয়ে গেছে এই গাছগুলোতে। এইবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লঙ্কা জবা। এটা হচ্ছে জবার যে জাতের সেই জাতীয় একটি গাছ। এটা হচ্ছে লঙ্কা জবা, এর লাল আর এরকম হালকা কালারের, লাইট কালারের, ক্রিম কালারের দুটি কালারের ফুল থাকে।
এই গাছটিও আপনি
একবার লাগিয়ে কিন্তু প্রত্যেক বছর শীতকালে ফুল পেতে পারেন। এই গাছটি সারা বছরই ফুল হয়, শীতের দিনে বেশি পরিমাণে ফুল হয়, আর সারা শীতে কিন্তু আপনার বাগানে এরকম ফুল দিয়ে আলো করে রাখে। আর একদমই লো মেনটেন্যান্স গাছ, এটি ডাল থেকেও চারা তৈরি করা যায়। এই গাছটি আপনার বাগানে লাগাতে পারেন।
এরপরে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অক্সালিস। এটা ঠিক ফুল গাছের মধ্যে পড়ে না, কিন্তু এতে তাও ছোট ছোট ফুল হয়, আর এটা সারা বছরই থেকে যায় পার্মানেন্টভাবে আপনার কাছে। আর শীতের দিনে এর বাহার বেশি মানে দেখা যায়, যেমন পাতাগুলো সুন্দর লাগে দেখতে, আবার ছোট ছোট ফুল হয়েও কিন্তু গাছটি আপনার বাগান আলো করে রাখে। এটি বাল্ব থেকে গ্রো করা যায় আর একদমই লো মেনটেনেন্স গাছ, সেটা থেকে কিন্তু এই গাছটি আপনি লাগাতে পারেন। এইবার যেটা, সেটা হচ্ছে সবারই প্রিয় একটি গাছ, গোলাপ। এটা শীতের বাগানে আলো করে রাখার মতন একটি গাছ, এটাও কিন্তু একটি পার্মানেন্ট গাছ। আপনার শীতে প্রতি বছরই কিন্তু আপনার বাগানে শীতকালে প্রতি বছরই ফুল দিয়ে কিন্তু ভরিয়ে রাখবে। এর নানান রকম কালার আছে, দেশি, হাইব্রিড, অনেক রকম ভ্যারাইটি আছে। দেশি ভ্যারাইটিগুলো হার্ডি, আর হাইব্রিড ভ্যারাইটিগুলো আপনার গরমের দিনে একটুখানি মানে ওর দেখভালটা বেশি করতে হয়, আর যে দেশি ভ্যারাইটিগুলো তার এমন কিছু দেখভাল আপনার করতে হয় না, আপনার কাছে সারা বছর থেকে যাবে। আর সুন্দর সুন্দর ফুল আপনার শীতের বাগানে দিয়ে আপনার বাগানকে আলো করে রাখবে। এর কিন্তু চায় মানে ছোট ছোট থোকা থোকা প্রচুর পরিমাণে ফুল হয়, এই গাছটি আপনি লাগাতে পারেন। এবার যেটা, এটা হচ্ছে হলুদ কুন্দ বা বাসন্তী ফুল। এর নানান রকম নাম আছে, বাসন্তী ফুলও বলে। এটা কিন্তু এখনও সব মানে ফুল প্রচুর পরিমাণে আসেনি, কিছুদিন পরে এই গাছটা প্রচুর পরিমাণে ফুল কিন্তু হবে। আর সারা শীতকালই কিন্তু আপনার বাগানে এটা ফুল দেবে প্রচুর পরিমাণে, আর সারা বছরই থেকে যাবে, পরের বছর কিন্তু শীতে আবার ফুল হবে। এটিও একটি পার্মানেন্ট গাছ, এটিও ডাল থেকে চারা তৈরি হয়। এবার যেটা দেখাচ্ছি এটা একদমই লো মেনটেন্যান্স একটি গাছ, ক্যালাঞ্চু। এতে এখনো ফুল আসেনি, কিন্তু দেখুন সব গাছে কুড়ি চলে এসছে। এর দেশি আছে, হাইব্রিড আছে, অনেক রকম ভ্যারাইটি আছে। আপনি এগুলো লাগিয়েও কিন্তু আপনার বাগানে পার্মানেন্টভাবে থেকে যাবে আপনার কাছে। সেটা কিন্তু প্রতি বছর শীতে আপনার মানে গাছ কেনার কোনো ঝামেলা থাকবে না, এগুলো থেকেই কিন্তু আপনার বাগানে ফুল ফুটে যাবে। এটাও আপনি আপনার বাগানে লাগাতে পারেন। এর পাতা থেকেও গ্রো করা যায়, আবার ডাল থেকেও গ্রো করা যায়। একদমই লো মেনটেন্যান্স একটি গাছ। এটাও ক্যালাঞ্চু যে জাতীয়, সেই জাতীয় একটি গাছ। এই গাছটায় এইরকমই ফুল হয়, ফুলগুলো দেখতে খানিকটা ফলের মতন, আর একদমই লো মেনটেন্যান্স গাছ। প্রতি বছর শীতের সময় এই গাছটি থাকে মানে ফুল হয়, আর এই গাছটি আপনার কাছে 12 মাসই থেকে যাবে। পাথরকুচি প্রজাতির যে গাছগুলো তার মধ্যে এটা একটি জাত। এতে আবার ফুল হয়, ফুলগুলো দেখতে একটু অন্য ধরনের। দেখুন এর হচ্ছে নিচে পাতা থেকে এরকম পরিমাণে কিন্তু চারা হয়। দেখুন কত পরিমাণে চারা হয়েছে। এই গাছ যদি আপনি একবার আনেন তাহলে কিন্তু আপনি আপনার বাগানে লাগানোর জায়গা পাবেন না, এত গাছ হয়। আর ফুলগুলো দেখতে একটু আনকমন, আপনিও কিন্তু এই গাছটি এনে লাগাতে পারেন। বছর বছর কিন্তু আপনার গাছ আনার ঝামেলা থাকবে না।
একটু আলাদা রকম এই গাছটি। এবার যেটা দেখাচ্ছি এটা সবারই প্রিয় একটি গাছ, এটা কাগজ ফুল বা বোগেনভেলিয়া বা বাগান বিলাস, যে যেভাবে যে নামেই ডাকুক, এর অনেক রকম ভ্যারাইটি আছে। এটি কিন্তু লো মেনটেন্যান্স একটি গাছ। এটিও এনে আপনার বাগানে কিন্তু শীতের দিনে প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। আর থোকা থোকা ফুল হয় আর দেখতে খুবই সুন্দর। এর কালারফুল অনেক রকমের কালার আছে। এইবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইউফোরবিয়া মিলি। এটি ইউফোরবিয়া মিলি বা কাটা মুকুট। এরও নানান রকম ভ্যারাইটি আছে, ছোট যে একরকম আছে, আবার এটা হচ্ছে বড় জাতেরটা। এর লাল, হলুদ, সাদা অনেক রকম কালার আছে। আর এর মিনিয়েচার যে ভ্যারাইটিটা সেটাও আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু লো মেনটেন্যান্স গাছ, এটা আপনি লাগিয়ে রাখলে বছর বছর ফুল কিন্তু আপনার কাছে একদমই বিনা যত্নে দিয়ে যাবে। এই যে হচ্ছে মিনিয়েচার যেটা, সেটা হচ্ছে এটা লালটা, এর সাদা কালার আছে, আবার বাই কালারেরও আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ডাল থেকে, এটা হচ্ছে সাদা কালার মিনিয়েচার যে ভ্যারাইটি সেটা। এগুলো আপনি আপনার বাগানে লাগিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। আর সারাদিন রোদ পায় এমন জায়গায় এই কাটামুকুট গাছটা রাখতে হয়, তাহলে কিন্তু আপনার বাগানে প্রচুর পরিমাণে ফুল দেয়। আর এমন কিছু এর মেনটেন্যান্স নেই, পোকামাকড়ও খুব কম লাগে, লাগে না বললেই চলে। এবার দেখাচ্ছি এটা মিনিয়েচারেরই বাই কালার যেটা, সেটা একদম কাছ থেকে দেখালে বোঝা যায় বাই কালারটা। এরকম আপনারা এইসব গাছ কিন্তু লাগাতে পারেন, তাহলে আপনার বছর বছর ফুল গাছ আর লাগাতে হবে না। এবার যেটা দেখাবো এটার নাম কেতকী ফুল গাছ। এর অন্য আরও নাম থাকতে পারে, এটার নাম কেতকী বলে। এগুলো কিন্তু দেখুন সাদা সাদা ছোট ছোট ফুল হয়, দেখতে খুবই সুন্দর। আর শীতের দিনে প্রচুর পরিমাণে কিন্তু ফুল হয় এই গাছটিতে। এটিও আপনারা আপনার বাগানে লাগাতে পারেন। আর এর প্রচুর পরিমাণে চারা কিন্তু হয় বীজ থেকে। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।